রাঙামাটিতে স্ট্যান্ড ফর এনআইডি কর্মসূচি। জাতীয় পরিচয়পত্র সেবা নিজেদের অধীনে রাখতে স্ট্যান্ড ফর এনআইডি কর্মসূচির অংশ হিসেবে অফিসের সামনে অবস্থান করেছে রাঙামাটি জেলা নির্বাচন অফিসের কর্মকর্তা কর্মচারীরা। বৃহস্পতিবার সকালে শহরের ভেদভেদী সিনিয়র জেলা নির্বাচন অফিসের প্রধান ফটকের সামনে সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালন করেন তারা। মানববন্ধনে বক্তব্য রাখেন সিনিয়র জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ শফিকুল রহমান ও রাঙামাটি সদর উপজেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ জামশেদুল ইসলাম শিকদার। এ সময় সিনিয়র জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ শফিকুল রহমান বলেন, দুই হাজার সাত সাল থেকে নির্বাচন কমিশন ভোটার তালিকার সাথে জাতীয় পরিচয়পত্র এনআইডি সেবা দিয়ে আসছে। এনআইডি প্রথমে সুরক্ষা সেবা বিভাগে নেওয়ার উদ্যোগ নেওয়া হয়, আরেকটি উদ্যোগ মাঝখানে নেওয়া হয়েছে আলাদা কমিশন গঠন করে এনআইডি পরিচালনার জন্য। তবে এবার জাতীয় পরিচয়পত্র পরিষেবা স্বাধীন নির্বাচন কমিশনের হতে সংবিধিবদ্ধ নতুন কমিশনে স্থানান্তর করার পরিকল্পনা করা হচ্ছে। এনআইডি সেবা ইসি থেকে স্থানান্তরের পরিকল্পনা ঠেকাতে আমরা আন্দোলনে নেমেছি। এ সময় ভোগান্তিতে পড়েন নির্বাচন কার্যালয়ে আসে সাধারণ মানুষ। Desk report, C S T T V.